আজকে যার উরুস, আজকে যার উরুস, আহমদুল্লাহ শাহ ফকির রহমতুল্লাহ আলাইহির, ওনার পীর সাহেবের কথা না বললেই, ওনার মাওলার কথা না বললেই তো নয়, এটা হক আদায় হবে না। তাই আমি এই নীলনদের মতো, ধর্মপুকুরের মতো প্রভাব বিস্তারকারী একটা বিষয়, যেহেতু রেকর্ড আমার সামনে আছে, বিধায় আমি এই ঘটনাটা বলতে বাধ্য। নীলনদ যেমন হযরত উমরের চিঠি শুনলেন, গাউসে জামান হযরত সৈয়দ মাওলানা আব্দুল লতিফ শাহ চন্দনাইশী মাইজভান্ডারী কেবলা কাবা, যিনি বাবা ভান্ডারী কেবলার ফয়েজধন্য হয়ে আরেকজন মাওলা হয়ে গেছেন, আরেকজন বাবা ভান্ডারী হয়ে গেছেন, ওনার মারফতের তাসাররুফটা দেখেন কিভাবে। ওনার এক ভক্ত আব্দুল বারী, ওনার বাবা ভান্ডারী কেবলার, বাবাজান কেবলা চন্দনাইশীর 4 বছর আগে ইন্তেকাল করলেন। কোথায় বাড়ি? বৈলতলি। সেই এখন নদী শুনে না, নীলনদ হযরত উমরের কথা শুনবে, আর শঙ্খ নদী বাবাজান কেবলা চন্দনাইশের কথা শুনবে, সেরকম তো হয় না, অবশ্যই হতে হবে। আব্দুল বারী, যার মাজার আপনারা দেখে আসতে পারবেন, আমি অনেককে নিয়ে গেছি, যাদের থেকে শুনছি ওনাদের ছেলেরাও এখানে উপস্থিত আছেন। আব্দুল বারী ইন্তেকাল করলেন। আব্দুল বারীর যেখানে মাজার, সেখান থেকে স্টিল দোহাজারী শঙ্খ নদী ডিরেক্ট আসতেছে, আস্তে আস্তে ভাঙন। আপনারা এখনো দেখবেন, সেবন দিতে গেলেও ভাঙা, এই কূল ভাঙে ওই কূল গড়ে, ওই কূল ভাঙে এই কূল গড়ে, ঠিক কি না? এখন আপনারা দেখি না, স্টিল now আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। আব্দুল বারীর মাজার সামনে বরাবর শঙ্খ নদী আসা শুরু করে দিলেন। আব্দুল বারীর মাজারের ভাঙতে পারলেই পুরা গ্রাম ধ্বংস, বৈলতলি, ঠিক কি না? ওনাদের এখানকার মানুষ আছে, যার কারণে আমি ওনাদেরকে নিজে গিয়েছি, ওনাদের বাবাদের কাছ থেকে শুনেছি, ওনাদের দাদাদের কাছ থেকে শুনে, যারা আশেকানে চন্দনাইশ দরবার শরীফ, সবাই এখানে বাবাজান কেবলা চন্দনাইশের কদম পাকে এসে আরজি করলেন, "বাবাজান, আমরা আপনার আশেক দাফন হয়ে গেছে, শঙ্খ নদী যদি ওই মাজার ভাঙার কারণে, অর্থাৎ নদীর কারণে যদি এরকম হয়ে থাকে, তো পুরো গ্রাম, মাজার তো যাবে যাবে, সমস্যা নাই, কিন্তু গ্রাম সহ চলে যাবে।" বলছে, "ঠিক আছে, আমি যাব।" বাবাজান কেবলা চন্দনাইশের আসা মোবারক ছিলেন, একটা লাঠি মোবারক ছিলেন, ওটা নিয়ে আব্দুল বারী সাহেবের মাজারের সামনে গিয়ে দাঁড়াইলেন, ঠিক কি না? আপনারা এই মাজারের সামনে দাঁড়াইলেন, যেখানে লাঠিতে ভর করে দাঁড়ালেন, নদীর ভাঙ্গন আর এদিকে আসে নাই, ডিরেক্ট বাঁকা হয়ে গেছে। বাঁকা হয়ে আপনাদের এই বরকলের নিচে দিয়ে, বরকলের দিয়ে আসছে যে আসার কথা স্ট্রেট আসলো, স্ট্রেট এসে আব্দুল বারীর মাজারের সম্মানের কারণে এটা ঘুরে গিয়েছিল। কিসের বদৌলত? আল্লাহর বন্ধুর বদৌলত। কিসের বদৌলত? ওনার লাঠি মোবারক দিয়ে একটা স্পষ্ট করেছিলেন। নদী শুনেছে, বেলায়েত প্রমাণিত। আর অনেক ঘটনা বলে ফেলছি আমি, হাদিস থেকেও বলছি, বিভিন্ন কিতাবের রেফারেন্স দিয়েও বলছি। আবার অনেকেই দুষ্টামি করে বা মানে টিটকারি মারবে যে, সেজন্য সাহাবীদের কথা বাদ দিয়ে আউলিয়া কেরামদের তিনজনের কথা বললাম। একজন বড় পীর আব্দুল কাদের জিলানী, এক বাবা ভান্ডারী কেবলা কাবা, যার মুর্শিদ হচ্ছে বাবাজান কেবলার, চন্দনাইশের মুর্শিদ হচ্ছে বাবা ভান্ডারী কেবলা। আজকে যার উরুস তার মুর্শিদের কথা না বললেও আমি এই যে বেলায়েতের মারফতের বিষয়টাকেও আমি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। যার উরুস তার হক যেমন আদায় হবে, এবং আমরা কিছু শিখতে পারলাম। আমার কথাগুলো একটু স্পিডে হয়ে গেছে, হয়তো অনেকের বোঝার সমস্যা হয়ে গেছে, এটার জন্য আমি দুঃখিত। আপনারা দোয়া করবেন। সবাই কথাগুলো শুনতে পারলে ভালো লাগতো। সবাই যেহেতু খাওয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তো যাক, শুনতে পারলে এলমে মারফতের বিষয় এরকম ব্যস্ত হয়ে গেলে ধর্মও এরকম ব্যস্ততার মাঝে চলে যাবে, নিজের লাইফও শেষ হয়ে যাবে। এই কথাগুলো শুনতে পারলে, রেকর্ডেড দলিলের কথাগুলো শুনতে পারলে অনেকের উপকার হতো, অন্তত ফিতনা, ফাসাদ, অসৌন্দর্য, মিথ্যা থেকে বাঁচতে পারতো। আগে একটা কথা বলতো না, বাংলাদেশে শুধু ঈদে মিলাদুন্নবী হয়, আর কোনো জায়গায় হয়, এটা বলছিল। এখন অ্যান্ড্রয়েড সেট এসে যাওয়ার কারণে দেখো সারা বিশ্বে ঈদে মিলাদুন্নবী হয় এবং খ্রিস্টান নগরে লন্ডনেও হয়, আমেরিকাতেও হয়। এখন আর এটা লুকাইতে পারে না, এরকম আর কি। তা আপনাদের কাছে, আপনাদের অনেক সময় আমি নষ্ট করেছি শুধু একটা কথা বলার জন্য।